দুই থেকে আড়াই ঘন্টা rideshare করে ইনকাম করছি ছয়শো টাকা। আর এই ছয়শো টাকা ইনকাম করতে আমি কোথায় থেকে কোথায় গিয়েছি, কতক্ষণ rideshare করছি সেটাই থাকছে আজকের ভিডিওতে। So hey guys, welcome to Moonstar Rider B D, every ride tells a story. So let's go with my ride experience and stay with me. সকল প্রশংসা মহান রবের। মনে রাখবেন আপনার ভালোবাসা এবং সাপোর্ট আমার আগামী দিনের পথ চলার শক্তি। সো হে গাইস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আমার নয় ফেব্রুয়ারি রোজ সোমবার দুই থেকে আড়াই ঘন্টা rideshare করে ছয়শো টাকা rideshare করে ইনকামের অভিজ্ঞতা। সো সকাল প্রায় সাতটা তিরিশ মিনিটের দিকে বাসা থেকে বের হয়ে আমি rideshare উদ্দেশ্যে, এবং rideshare দুই থেকে আড়াই ঘন্টা rideshare কমপ্লিট হওয়ার পর হয়তো এরপর আমি অফিসে চলে যাব নির্দিষ্ট সময়ের মধ্যে। লক্ষ্য একটাই, ভালো দিনটা শুরু করা। সোজা চলে আসি ইসিবি চত্বর। এখানে আসার কিছুক্ষণের মধ্যে কন্ট্রাক্টে একটা ট্রিপ পেয়ে যাই। যাত্রী ভাই যাবেন হচ্ছে কালাচাঁদপুর। ভাড়া চাইলাম দুশো টাকা, ভাই বললেন একশো পঞ্চাশ টাকা দিবেন। ভাবলাম শুরুটা তো হোক, তাই একশো পঞ্চাশ টাকাতেই রাজি হয়ে গেলাম। প্রায় ছয় কিলোমিটার পথ পাড়ি দেওয়ার পর ভাইকে ভাইয়ের গন্তব্যস্থানে পৌঁছে দিই, আর তার বিনিময়ে আমি ইনকাম করি একশো পঞ্চাশ টাকা। তো সকালবেলা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে প্রথম ট্রিপটা শেষ করি। তবে সকালবেলা প্রথম ট্রিপটা সুন্দরভাবে শেষ করার পরে ভাবতেছি এখন সেকেন্ড ট্রিপটা কোথায় নিয়ে যায়। আছি যেহেতু এখন কালাচাঁদপুর, তো ভাবতেছি হয়তো কালাচাঁদপুর মোড়ে গিয়ে দাঁড়াবো, আর না হয় যমুনা ফিউচার পার্ক, না হয় কুড়িল চৌরাস্তা। সো এত ভাবনা চিন্তা না করে পরবর্তীতে চলে গেলাম কুড়িল চৌরাস্তা। কুড়িল চৌরাস্তা গিয়ে বসলাম, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে এসে দেখি কন্টাক্টে কিংবা অ্যাপসে কোথাও কোনো ট্রিপ নেই। প্রায় তিরিশ মিনিট অপেক্ষা করার পর অবশেষে এক ভাই আসলো। ভাই যাবেন হচ্ছে Sheikh Hasina burn plastic surgery institute.
কই বুঝি না ভাই, বার্ন হসপিটাল চলেন, তিনশো টাকা দেবেন ভাইয়া, বেশি চাই না ভাইয়া, যান ঠিক আছে। ব্রান হাসপাতাল হে কই আপনি কোন, একটু বাড়াই দেন বা আশি টাকা দিয়েন যান ভাই। আড়াইশো বাড়া বেশি বলি নাই আমি আপনাকে। সে সানখারপুল।
ভাইয়ের কাছে ভাড়া চাইলাম তিনশো টাকা, উনি বললেন দুশো পঞ্চাশ টাকার বেশি সম্ভব না, অর্থাৎ তিনি দুশো পঞ্চাশ টাকার বেশি দিবেন না, তিনি নাকি দুশো বিশ তিরিশ টাকা যাওয়া আসা করে। সো ভাবলাম রাস্তায় যেহেতু নামছি রওনা দিই, তাই ভেবে দিলাম ভাইকে নিয়ে রওনা। গন্তব্য Sheikh Hasina burn plastic surgery institute. কিন্তু ভাই আসল পরীক্ষা শুরু হইল বনানী আসার পর। চারদিকে প্রচণ্ড জ্যাম, জ্যামজট লাগেই আছে, গাড়ি চলতেছেই না সামনের দিকে, এমন একটা অবস্থা। পরে দেখলাম আর্মি স্টেডিয়ামে আনসার বাহিনীর কয়নো হয়তো কার্যক্রম চলতেছে নির্বাচন ঘিরে, তাই একটু জ্যামজট। এই জ্যামজট পাড়ি দিয়ে অনেক কষ্টে একটু পার হইলাম। যাই হোক, রাস্তায় যখন নেমেছি জ্যামের বিড়ম্বনায় তো পড়তে হবে। অনেক কষ্ট আর ধৈর্য নিয়ে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রাইড করার পর অবশেষে যাত্রীকে নিয়ে চলে আসছি ওনার গন্তব্য শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউট হাসপাতালের সামনে। এখান থেকে আমি ভাড়া পেলাম আড়াইশো টাকা।
তো গাইজ আলহামদুলিল্লাহ সকালে দুইটা ট্রিপ সুন্দরভাবে কমপ্লিট করলাম। আর সেকেন্ড ট্রিপটা এখন নামাইলাম হচ্ছে আপনার শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউটের সামনে আড়াইশো টাকার বিনিময়। রাস্তা ছিল প্রায় হচ্ছে আপনার পনেরো কিলোমিটার হবে না, চোদ্দ কিলোমিটারের মতো হবে। তো এখন যে এরিয়াটা আছে এটা হচ্ছে আপনার ঢাকা মেডিকেল কলেজ এরিয়া। তো ভাইকে নামাই দিয়া চলে যাচ্ছে হচ্ছে চানখারপুলের দিকে, যেহেতু এখান থেকে চানখারপুলের দূরত্ব বেশি না। দেখি চানখারপুল মোড়ে যায় একটু দাঁড়াই, ওখান থেকে যদি গুলশান বনানীর দিকে একটা ট্রিপ পেয়ে যায় তাহলে আমার জন্য প্লাস পয়েন্ট, কারণ আমাকে যেতে হবে বনানী। সো আমার এখন টার্গেট মহাখালী গুলশান বনানী, ওই দিকে যাওয়ার পথে একটা ট্রিপ পাইলেই হয় আমার। সো যেই ভাবা সেই কাজ, চলে গেলাম হচ্ছে চানখারপুল মোড়ে অপোজিটে। এখানে প্রায় চল্লিশটা মিনিট বসে আছি, কিন্তু কোনো যাত্রী ছিল না, কোনো যাত্রী পাই নাই। তো অবশেষে একজন আপু আসে, আসে আপু আইসা আমার পেছনের যে বাইকার ছিল তাকে জিজ্ঞেস করলো, তিনি হয়তো যাবে না। পরবর্তীতে আমার কাছে আসে, আমি ভাড়া বলি নাই যেহেতু আমার ডেস্টিনেশন, উনি বললো যে উনি দুশো টাকা দিয়ে যায়। আমি বললাম যে একটু ভাড়ায় দেন, উনি বললো যে না ভাড়ায় দেবে না, উনি দুশো টাকায় যাওয়া আসা করে। সো আমি যেহেতু ওইদিকে যাবো ওটা আমার জন্য প্লাস পয়েন্ট। আর উনি যাবে হচ্ছে আপনার গুলশান একের দুইয়ের মাঝখানে আগোড়া বা ইউসিবির ওই জায়গায়। সো কোনো কথা না বলে চলে যাচ্ছি ওনাকে নিয়ে ওনার গন্তব্যস্থান গুলশান এক আর দুইয়ের মাঝখানে। So let's go. So finally চলে আসে আপুর ডেস্টিনেশন। ওনার ডেস্টিনেশন ছিল চৌত্রিশ নম্বর রোড ইউসিবি ব্যাংকের পাশেই। সো ওনাকে নামাই দিয়ে এখানে রাস্তা ছিল প্রায় হচ্ছে আপনার দশ কিলোমিটার, আর এখান থেকে ভাড়া পাইলাম হচ্ছে দুইশো টাকা। আর এর মধ্যে আমার অফিসের টাইম হয়ে গেছে দশটা বেজে এখন প্রায় পনেরো মিনিট বাজে আমার ঘড়ির কাটায়। যেহেতু আমার এই তিন নম্বর ট্রিপটা আপুকে যে নিয়ে আসছে এটা পাইতে আমার অনেক সময় লাগছে, অ্যাপসেও কোনো কল ছিল না, বাট ওনাকে যদি না পাইতাম আমাকে খালি আসতে হইতো। সো আলহামদুলিল্লাহ এই ট্রিপটা থেকে পেলাম আমি হচ্ছে দুইশো টাকা। সো আজকের দিনে টোটাল তিনটা ট্রিপ কমপ্লিট করলাম, আর আমি এখন চলে যাব অফিসে। আর এই তিনটা ট্রিপ কমপ্লিট করতে আমার টোটাল প্রায় সময় লাগছে দুই থেকে আড়াই ঘন্টা। আর এর মধ্যে আমি গাড়ি চালাইছি অলমোস্ট তিরিশ থেকে বত্রিশ কিলোমিটার। আর টোটাল ইনকাম করছি হচ্ছে আপনার প্রথম ট্রিপ ছিল হচ্ছে আপনার একশো পঞ্চাশ, সেকেন্ড ট্রিপ ছিল হচ্ছে দুইশো পঞ্চাশ, টোটাল চারশো। আর সেকেন্ড থার্ড ট্রিপটা হচ্ছে আমার দুইশো টাকা, টোটাল চারশো আর দুইশো, টোটাল ছয়শো টাকা আর্ন করলাম আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে আজকের এই অল্প সময়ে রাইডে পেলাম ভালো অভিজ্ঞতা, ধৈর্যের পরীক্ষা আর ছয়শো টাকার আলহামদুলিল্লাহ ইনকাম। এটা তো রাইডারের জীবন, কখনো সহজ কখনো কঠিন, কিন্তু প্রতিদিনই নতুন কিছু শেখায়। আজকের এই রাইড আবারও মনে করিয়ে দিল আমাকে, কোনো কাজই ছোট না, পরিশ্রম কখনো বৃথা যায় না। রাস্তায় নামলে আল্লাহর রিজিকের দরজা অবশ্যই খুলে দেন। So guys, let's go let's go. সামনে আরো গল্প আসবে ইনশাল্লাহ, সবাই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট দিবেন। আর ফেসবুক অথবা ইউটিউব থেকে যে যেখান থেকে দেখতেছেন follow, like, comment, share, subscribe করে রাখবেন। আল্লাহ হাফেজ।